আসসালামু আলাইকুম। এটা বাংলাদেশ রেলওয়ের Sylhet to dhaka upoban সাতশো চল্লিশ। এটা সুলভ চেয়ার। সুলভ চেয়ারও মানে সস্তার মধ্যে ভালো আছে, যেমন চেয়ার অ্যাডজাস্ট করা যায়। এই যে আমার ছেলে অ্যাডজাস্ট করে বলছে, হ্যাঁ। আর একটা কেবিনের পুরা এরকম দৃশ্য, অ্যাডজাস্ট করা যায়। এখানে অ্যাডজাস্ট বাটন আছে, এটা এই যে উঠছে, মানে ব্যাগ অ্যাডজাস্ট করা যায়। সো মোটামুটি ভালো আছে অ্যাকর্ডিং টু প্রাইস। আর মোটামুটি ভালোই আছে। এই যে ব্যাগ অ্যাডজাস্ট আপনার আপনাদেরকে এই দেখেন অটোমেটিক উঠে, এখন আমি প্রেস করলে এই নিচে গেছে। সো মোটামুটি ভালোই আছে, খারাপ না, not bad, চলে আর কি, কাম চলে যায়। আর টাকা অনুযায়ী আর কি হবে, যত গুড় তত মিঠা। এখন আমাদের গুড় কম পাইলে মিঠা হইব। যাক, এনিওয়ে, আমি আর আমার ছেলে যাইতেছি একসাথে। আমার ছেলের প্রথম first time travelling to Dhaka. আমি তো অগণিত অসংখ্যবার গেছি, তো সবাই দোয়া করবেন। আর যদি সুলভ চেয়ারে যান, মোটামুটি ভালো আছে, খারাপ না। আছে গরমের দিনে এসি নাই। আর এখানে হইলো যে কার্গো গ্রিল, মাল ব্যাগ রাখার জন্য। আমার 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 ছেলের জন্য দোয়া করবেন। এই ছেলে শখ করছে, এই জন্য নিয়ে যাইতেছে।